বাইরে ভাই, বাইরে ভাই, আমাদের ছেলেদের উপর এরকম অত্যাচার কেন? কেন আমাদের উপর অত্যাচার? আমাদের মতো নিষ্পাপ ছেলেদের উপর এরকম অত্যাচার কেন আমি বুঝি না ভাই। বাইরে যে কোনো পাবলিক পরীক্ষা আসুক, যত সাংবাদিক আছে সব সাংবাদিকরা যায় মেয়েদের কলেজে, মেয়েদের স্কুলে, মেয়েদের পরীক্ষার হলে। পেপারে বড় করে ছবি দেয় মেয়েদের, যে এসএসসি পরীক্ষা দিচ্ছে এত লাখ শিক্ষার্থী মেয়েদের, মানে ছেলেরা কোনো পরীক্ষা দেয় না। এইচএসসি পরীক্ষা দিচ্ছে এত লাখ শিক্ষার্থী, হ্যাঁ, কোনো কোনো ছেলেদের ছবি নেই, সব মেয়েদের ছবি। এরা অনলাইন নিউজ পোর্টাল দেখেন আর নর্মালি আপনি খবর দেখেন, টিভিতে দেখেন অথবা আপনি যে কোনো পত্রিকায় দেখেন, সব মেয়েদের ছবি। রেজাল্ট পাবলিশ করবে খালি মেয়েদের ছবি, যে রেজাল্টে A+ পাইছে, ভালো রেজাল্ট করছে মেয়েরা, হ্যাঁ ভালো রেজাল্ট করছে অমুক এত এতজন, মেয়েদের স্কুলে মেয়েদের কলেজে খালি মেয়েদের ছবি আর ছবি, যে ভালো রেজাল্ট করছে মেয়েরা। কিন্তু ফেলের রেজাল্ট যখন আসবে, ফেল, যে এত শতাংশ ফেল করেছে, খালি ছেলেদের ছবি, খালি ছেলেদের ছবি রে ভাই। ফেলের খবরের নিচে দেখবেন খালি ছেলেদের ছবি। মানে আমাদের উপর এরকম অত্যাচার কেন আমি জানি না, ছেলেদের উপর এরকম অত্যাচার কেন ভাই? খালি ফেলের সময় ছেলে আর পাশের সময় মেয়ে, A+ এর সময় মেয়ে।